দুইটা ডিম কার, হাসিনার নাকি ইউনুসের? কোন পেশায় মানুষকে হেসে কথা বলতে হয়? তাহলে ডাক্তার ছেলেটাকে নিজের ছেলে কীভাবে বলছে? প্রথম দুই অক্ষর বাদ দিলে একটা মেয়ের নাম হয়ে যাবে, অর্থাৎ রোগ থেকে একটা মেয়ের নাম হয়ে যাবে। কোন প্রাণীর মেরুদণ্ড নাই? সোশ্যাল মিডিয়া, এটার বাংলা কি? কোন বাসায় মানুষ বসবাস করে না? কে নিজে ভিজে যায় আপনাকে শুকিয়ে দিয়ে? বাবা ছেলে গাড়িতে করে কোথাও যাচ্ছিলেন, পথে অ্যাক্সিডেন্ট করলেন দুজনে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে বাবা সাথে সাথেই মরে গেলেন। ছেলেটাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলো। হাসপাতালের ডাক্তার ছেলেটাকে দেখার সাথে সাথে বললো, আরে এটা তো আমার ছেলে। এখন প্রশ্ন হচ্ছে, বাবা তো জায়গাতে মরে গেছেন, তাহলে ডাক্তার ছেলেটাকে নিজের ছেলে কীভাবে বলছে? অর্থাৎ ছেলেটা ডাক্তারের ছেলে কীভাবে হচ্ছে? এমন একটা রোগের নাম বলেন চার অক্ষরের, প্রথম দুই অক্ষর বাদ দিলে একটা মেয়ের নাম হয়ে যাবে, অর্থাৎ রোগ থেকে একটা মেয়ের নাম হয়ে যাবে।
জানি না তো।
একটু ভাবলেই তো পারবেন। আপনি সুযোগ পেলে কয়টা বিয়ে করবেন?
একটা।
কোন প্রাণীর মেরুদণ্ড নাই?
কোন প্রাণীর?
কোন প্রাণীর মেরুদণ্ড নাই?
টিকটিকি।
আপনি টিকটিকি কখনো ইয়ে করে দেখছেন? টিকটিকির কিন্তু মেরুদণ্ড আছে। আপনি টিকটিকি যখন মরে যাবে তখন দেয়ালে টেয়ালে কিন্তু দেখতে পারবেন, কিন্তু টিকটিকির কাঁটা আছে। অর্থাৎ কোন প্রাণীর কাঁটা বা মেরুদণ্ড নাই। সোশ্যাল মিডিয়া, এটার বাংলা কি?
তথ্য যোগাযোগ মানে আদান প্রদান।
তথ্য যোগাযোগ আদান প্রদান।
আদান প্রদান, হ্যাঁ।
মানে এটা পরিচিত, এটার কিন্তু পরিচিত একটা বাংলা আছে। আমরা যেটা বলি সোশ্যাল মিডিয়া, এটার পরিচিত একটা বাংলা আছে। এই সোশ্যাল মিডিয়ার বাংলাটা কি? আপনার মোবাইলে মেসেঞ্জার আছে, তাই না?
জি।
এই মেসেঞ্জারের বাংলা কি? আপনি সুযোগ পেলে কয়টা বিয়ে করবেন?
একটা। <laughs> একটাই।
আপনাকে ধরেন সুযোগ দেওয়া হলো, আল্লাহ মাফ করুন, মানে সব দিক থেকে সুস্থ, মানে সুযোগ দেওয়া হলো আপনি একাধিক বিয়ে করতে পারবেন, তাহলে সুযোগ পেলে আপনি কয়টা বিয়ে করবেন?
না। আমি একটাই করব।
অনেকে তো একটা বেশি করার আগ্রহ প্রকাশ করে। অনেক মেয়ে দেখছে যে বলে যে আমি কেন, ছেলেরা একাধিক বিয়ে করতে পারে, মেয়েরা কেন করতে পারে না?
আমি করব না, আমি একটাই করব।
এই মেসেঞ্জারের বাংলা কি?
মেসেঞ্জারের বাংলা মেসেজ আদান প্রদান। <laughs> বলতে পারি না আসলে সঠিকভাবে।
এটা কিন্তু একটা শাব্দিক বাংলা অর্থ আছে। একটা ইন্টারেস্টিং প্রশ্ন, হ্যাঁ। ইউনুসের মুরগি হাসিনার বাড়িতে গিয়ে দুইটা ডিম পারলো। হাসা যাবে না?
হুম।
ইউনুসের মুরগি হাসিনার বাড়িতে গিয়ে দুইটা ডিম পারলো। এখন প্রশ্ন হচ্ছে, দুইটা ডিম কার, হাসিনার নাকি ইউনুসের? কোন বাসায় মানুষ বসবাস করে না?
কোন ভাষায়? বাংলা মানে ভাষা, আমরা যে ভাষা বলি ওই ভাষা।
বাসা, বাসা, বসবাস, বসবাসের স্থান, ঘর বাড়ি, অর্থাৎ কোন বাসায় মানুষ বসবাস করে না?
করে। হুম।
কোন পেশায় মানুষকে হেসে কথা বলতে হয়?
কোন পেশা?
আমি আবার বলি, কোন পেশায় মানুষকে সাধারণত হেসেই কথা বলতে হয়?
ওই যে ইয়েতে কল সেন্টার থেকে ফোন দেয় যে তারা।
হুম। আপনি কল সেন্টার থেকে ফোন দিলে তো আপনি দেখতে পারেন না যে সে হাসছে কিনা।
তারা মানে
মোদি গণিতে 60 পেল আর হাসিনা গণিতে 70 পেল। এখন প্রশ্ন হচ্ছে এই দুইজনের মধ্যে কে বুদ্ধিমান?
যে 60 পাইছে সে।
60 কে পাইছে?
মোদি।
যে 60 পাইছে সে বুদ্ধিমান হয়ে গেছে, যে 70 পাইছে সে হয়নি কেন? কে নিজে ভিজে যায় আপনাকে শুকিয়ে দিয়ে? অর্থাৎ কে নিজে ভিজে যায় আপনি শুকিয়ে যান? আপনি সেটা প্রতিদিন ইউজ করেন।